বন্ধুরা, আজ আমি লম্বা হতে চাইলে কি কি ব্যায়াম করতে হবে সেই ব্যায়ামগুলো আজ আমি এই ভিডিওতে দেখাবো। যারা শর্ট হাইট তারা যদি লম্বা হতে চাও তাহলে এই চারটি ব্যায়াম রেগুলার বেসিসে অভ্যাস করতে হবে এবং এই ব্যায়ামটির পাশাপাশি পুষ্টি জাতীয় খাবার খেতে হবে। যে সমস্ত খাবারে ভিটামিন, প্রোটিন বেশি পরিমাণে থাকে সেগুলো খেতে হবে এবং পাশাপাশি এই চারটি ব্যায়াম যদি রেগুলার বেসিসে অভ্যাস করতে পারেন তাহলে কিন্তু আপনাদের হাইটকে ইনক্রিজ করবে। কিভাবে চারটি আসন করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন। যখন ব্যায়ামগুলো প্র্যাকটিস করবেন তখন খাওয়া দাওয়ার ঠিক তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে হবে। তবে কিভাবে করবেন আমি ফার্স্ট ব্যায়াম দেখিয়ে দিচ্ছি। দেখুন, পাটিকে এইভাবে লম্বা করে একটু ফাঁকা করে রাখবেন। এবার হাতটিকে এইভাবে কাঁধ বরাবর উপর দিকে তুলে নেবেন। এবার যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে ট্রায়াঙ্গেল পোজ। কিভাবে ট্রায়াঙ্গেল পোজ করবেন? এই ডান হাতটাকে বাম পায়ে লাগিয়ে দিবেন আর বাম হাতটাকে ডান পায়ে লাগিয়ে দিবেন, দিয়ে পুরো শরীরটাকে একটা মোচড় দিবেন যাতে মেরুদণ্ডটাকে টুইস্ট হয়। সেইভাবে ব্যায়ামগুলো করতে হবে, কারণ মেরুদণ্ড যত মোচড় করবে তত ডিসপ্লেগুলো ফাঁকা ফাঁকা হয়ে লম্বা হতে সাহায্য করবে। দেখুন, এই নেমে গেলাম। এবার এই এবার উপরের হাতের দিকে তাকাতে হবে এবং পুরো শরীরটাকে মোচড় দিতে হবে। এইভাবে ধরে রাখতে হবে, ওয়ান টু থ্রি করে টেন সেকেন্ড ধরে রাখবেন। একই রকম ভাবে আবার উঠে গিয়ে পরের পায়ে এইভাবে উঠিয়ে দিয়ে উপরের হাতের দিকে তাকাবেন আর পুরো শরীরটাকে মোচড় দিয়ে টেন সেকেন্ড ধরে রাখবেন। One two three four five six seven eight nine ten. এইভাবে টেন টেন করে আপনাদের করতে হবে তিন সেট, অর্থাৎ তিরিশ বার তিরিশ সেকেন্ড রাখতে হবে এবং লম্বা করে তিরিশ বার এইভাবে আপ ডাউন করাতে হবে। কিভাবে দেখুন, আমি দশ বার দেখিয়ে দিচ্ছি। One two three four five six seven eight nine ten. এরকম আপনাকে তিরিশ বার করতে হবে এবং ফিক্স রেখে টেন সেকেন্ড টেন সেকেন্ড করে তিনবার রাখতে হবে। এই ট্রায়াঙ্গেল পোজটাকে আপনাকে নিয়ম করে করতে হবে। এবার আপনাকে দুই নম্বর যে ব্যায়ামটি দেখাচ্ছি সেই দুই নম্বর ব্যায়ামটি হচ্ছে ট্রায়াঙ্গেল পোজ। এই পোজটাকে আবার একই রকম ভাবে পায়ের পোজটাকে রাখবেন, রেখে শরীরের সাইড বরাবর বেঁকে যাবেন। এইভাবে সাইড বরাবর, সামন দিকে ঝুঁকলে হবে না। যখন আপনি ওই এক্সারসাইজটা করবেন তখন আপনি সামন দিকে ঝুঁকতে পারবেন, কিন্তু এই এক্সারসাইজটা করার সময় কিন্তু সামন দিকে ঝোঁকা যাবে না, কারণ মেরুদণ্ড সাইড বরাবর বেঁকতে হবে। কারণ ডিসপ্লেগুলো তখন সামন দিকে ঝুঁকে গেলে ডিসপ্লেগুলো পিছন দিকে ফাঁকা হয়েছিল, এবার সাইডের দিকে ফাঁকা হবে। কিরকম দেখুন, এই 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 যে এইভাবে সাইড বরাবর নেমে যেতে হবে, এইভাবে টেন সেকেন্ড থাকতে হবে। আবার একই রকম ভাবে এই হাতটিকে নিয়ে এসে আবার এই পায়ে সাইড বরাবর নেমে যেতে হবে। এই উপর হাতের দিকে তাকিয়ে নেবেন, এই one two three four five six seven eight nine ten, এরকম টেন টেন করে তিন সেট করতে হবে। এবার আগের মতন আবার এটাকে তিরিশ বার আপ ডাউন করতে হবে। কিরকম দেখুন, এই one two three four five six seven eight nine ten. এটা হয়ে গেলে আপনাকে যেটা তিন নম্বর যে ব্যায়ামটি করতে হচ্ছে সেটা হচ্ছে পিছন দিকে বেঁকতে হবে, সামন দিকে বেঁকতে হবে। আমি সাইড ভিউতে দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবে হাতটাকে লম্বা করে উপর দিকে তুলে নিতে হবে, পায়ের টপের উপর দাঁড়িয়ে। এবার পায়ের গোড়ালিটিকে ফেলে দিয়ে এই ওয়ান, এবার আস্তে আস্তে পিছন দিকে পিছিয়ে যতটা পারে এভাবে বেঁকে যেতে হবে, আবার সামন দিকে এই, এভাবে আবার পিছন দিকে, আবার সামন দিকে। এইভাবে কিন্তু আপনাকে দশ বার করতে হবে, একটু রেস্ট নিয়ে আবার দশ বার করতে হবে, অর্থাৎ তিরিশ বার করতে হবে। এটা গেল। এবার লাস্ট যে এক্সারসাইজটি আছে সেটা কিভাবে করতে হবে দেখুন, এই ম্যাটে আমি আমি সাইড ভিউ দেখিয়ে দিচ্ছি। স্টার পোজ, এইভাবে স্টার পোজ করে, অর্থাৎ তারা আসন। এই তারা আসন করে আপনাকে হেঁটে হেঁটে এগিয়ে যেতে হবে। One two three four five, এভাবে দশটা স্টেপ এগিয়ে যেতে হবে। আবার একই রকম ভাবে দশটা স্টেপ পিছিয়ে আসতে হবে। এই one two three four five six, এরকম দশটা স্টেপ পিছিয়ে আসতে হবে। আমি ভেঙে ভেঙে দেখালাম, কিন্তু আপনাকে কিন্তু একসঙ্গে করতে হবে। কিরকম আমি একবার দেখিয়ে দিচ্ছি দেখুন, এই হাতটিকে তুলে নিয়ে এই এবার সামন দিকে এগিয়ে এবার পিছন দিকে পিছিয়ে আসবো। এই one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, এই এইভাবে আপনাকে যাবেন আসবেন। এইভাবে কিন্তু আপনাকে তিরিশ বার চল্লিশ বার যতবার খুশি সম্ভব করার চেষ্টা করবেন, কিন্তু পায়ের গোড়ালিটা কিন্তু মাটিতে ফেলবেন না। এইভাবে যদি রেগুলার বেসিসে ছয় মাস যদি অভ্যাস করতে পারেন, দেখবেন আপনাদের হাইট ইনক্রিজ হবে। কিভাবে ইনক্রিজ হবে, তাহলে আপনাকে প্রথমে মেপে নিয়ে এই এক্সারসাইজগুলো করতে হবে। ঠিক ছয় মাস পরে আবার মেপে দেখবেন আপনাদের আধা ইঞ্চি বেড়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। এবং অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।